নমস্কার বন্ধুরা, আরও একবার চলে এসেছি Social Reflex ইউটিউব চ্যানেলকে সঙ্গে করে নিয়ে আপনাদের সাথে। আজ আমি এই ভিডিওতে ভারতের রাজধানী দিল্লি বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে দু হাজার পঁচিশ সালের জানুয়ারি অথবা ফেব্রুয়ারি মাসে। এই দিল্লি বিধানসভা নির্বাচনের কী ফলাফল হতে পারে তাই ভিডিওতে আপনারা দেখতে পাবেন। তাছাড়া আপনারা এই ভিডিওতে দেখতে পাবেন লোকসভা নির্বাচনের প্রেক্ষিতে কোন দল কতগুলি বিধানসভা আসনে এগিয়ে আছে। দিল্লি বিধানসভার মোট আসন সংখ্যা সত্তরটি, সংখ্যাগরিষ্ঠতার জন্য প্রয়োজন ছত্রিশটি বিধানসভা আসন। আপ প্রধান অরবিন্দ কেজরিওয়াল দিল্লিতে দীর্ঘদিন ক্ষমতায় অধিষ্ঠিত আছেন। এখন বর্তমানে তিনি আবগারি দপ্তরের দুর্নীতিতে সিবিআইয়ের হাতে বন্দী হয়ে জেলবন্দি আছেন। তথাপি দিল্লিতে আপের একটা প্রভাব ক্রমবর্ধমান। লোকসভা নির্বাচনের প্রেক্ষিতে দিল্লির সত্তরটি বিধানসভা আসনের কি ফলাফল হয়েছিল আপনারা এই ভিডিওতে দেখতে পাবেন। তার আগে একবার আমরা জেনে নিই বিগত লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশে দিল্লির ফলাফল কী হয়েছিল। মোট সাতটি লোকসভা আসনের মধ্যে কংগ্রেস কোনো আসন লাভ করেনি। অপরদিকে আপ সাতটি লোকসভা আসনের মধ্যে কোনো আসন দখল করেনি। প্রদত্ত ভোটের একুশ লক্ষ চুয়ান্ন হাজার একটি ভোট পেয়েছিল আপ। মোট ভোটের চব্বিশ দশমিক এক সাত শতাংশ পেয়েছিল আপ। লোকসভা নির্বাচনে কংগ্রেস এবং আম আদমি পার্টির মধ্যে জোট হয়েছিল। দিল্লি লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশে মোট সাতটি লোকসভা আসনের মধ্যে সাতটি আসনে বিজেপি বিপুলভাবে জয়লাভ করেছে। মোট ভোট পেয়েছে আটচল্লিশ লক্ষ চুয়াল্লিশ হাজার একশো আশিটি, প্রদত্ত ভোটে চুয়ান্ন দশমিক তিন পাঁচ শতাংশ ভোট পেয়েছে বিজেপি। জেলবন্দি থাকায় দিল্লির মুখ্যমন্ত্রী তাঁর স্ত্রী সুনিতা কেজরিওয়াল দিল্লি লোকসভা নির্বাচনে চতুর্দিকে প্রচার করেছিলেন এবং বলেছিলেন যে কেন্দ্রীয় সরকার অন্যায়ভাবে তার স্বামীকে জেলবন্দি করে রেখেছে। দিল্লির সাতটি লোকসভা কেন্দ্র হলো চাঁদনি চক, উত্তর পূর্ব দিল্লি, পূর্ব দিল্লি, উত্তর পশ্চিম দিল্লি, পশ্চিম দিল্লি, দক্ষিণ দিল্লি এবং নতুন দিল্লি। এই সাতটি লোকসভা আসন নিয়ে দিল্লি লোকসভা আসন। দিল্লির বিজেপি নেতা মনোজ তেয়ারির নেতৃত্বে একচেটিয়াভাবে বিজেপি সাতটি লোকসভা আসনই দখল করেছে। বা দিল্লি বিধানসভা নির্বাচন দু হাজার কুড়ির ফলাফল একবার দেখে নিই। আপ বাষট্টিটি বিধানসভা আসন পেয়েছিল, ঊনপঞ্চাশ লক্ষ চুয়াত্তর হাজার পাঁচশো বিরানব্বইটি ভোট পেয়েছিল। মোট প্রদত্ত ভোটের তিপ্পান্ন দশমিক পাঁচ সাত শতাংশ পেয়েছিল আম আদমি পার্টি। অপরদিকে বিজেপি সত্তরটি বিধানসভা আসনের মধ্যে মাত্র আটটি বিধানসভা আসনে জয়লাভ করেছে, পঁয়ত্রিশ লক্ষ পঁচাত্তর হাজার পাঁচশো উনত্রিশটি ভোট পেয়েছে বিজেপি, আটত্রিশ দশমিক পাঁচ এক শতাংশ ভোট পেয়েছিল বিজেপি। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের প্রেক্ষিতে দিল্লির সত্তরটি বিধানসভা আসনের মধ্যে কংগ্রেস, বিজেপি অথবা আম আদমি পার্টি কতগুলি সিটে এগিয়ে আছে আপনারা দেখুন।
দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের প্রেক্ষিতে কংগ্রেস আম আদমি পার্টির জোট আঠেরোটি বিধানসভা আসনে এগিয়ে আছে। আম আদমি পার্টি এগিয়ে আছে দশটি বিধানসভা আসনে, কংগ্রেস এগিয়ে আছে আটটি বিধানসভা আসনে। দুই দল মিলিয়ে মোট আঠেরোটি বিধানসভা আসনে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের প্রেক্ষিতে এগিয়ে আছে। ডিসপ্লেতে আপনারা দেখুন, গেরুয়া চিহ্নিত অংশগুলিতে বিজেপি বিধানসভা নির্বাচনে এগিয়ে আছে এবং নীল আকাশি অংশগুলিতে এগিয়ে আছে আম আদমি পার্টি এবং কংগ্রেস জোট। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের প্রেক্ষিতে দিল্লির সত্তরটি বিধানসভা আসনের মধ্যে বাহান্নটি বিধানসভা আসনে এগিয়ে আছে ভারতীয় জনতা দল। কিন্তু একটি ব্যাপার লক্ষণীয় যে দু হাজার চোদ্দো লোকসভা নির্বাচনে দিল্লিতে বিজেপি ব্যাপক ফল করেছিল, কিন্তু দু হাজার পনেরোতে জয়লাভ করেছিল আপ। একইভাবে দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে দিল্লিতে বিজেপি সাতটি আসন লাভ করেছিল, কিন্তু দু হাজার কুড়ির বিধানসভা নির্বাচনে অরবিন্দ কেজরিওয়ালের আম আদমি পার্টি ক্ষমতায় এসেছিল। এবার কংগ্রেস এবং আপ এককভাবে লড়াই করবে বলে এখন থেকে ঘোষণা করে দিয়েছে। অপরদিকে মনোজ তেয়ারির নেতৃত্বে বিজেপি এবার আপকে সরিয়ে প্রথমবারের জন্য দিল্লি বিধানসভায় ক্ষমতা দখল করতে পারে কিনা তা দেখার আছে। তবে এখন বলা যায় আম আদমি পার্টি এবং বিজেপির মধ্যে দিল্লি বিধানসভায় একটা হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব my channel, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। ধন্যবাদ।